তে আজকে পিপির বাগানে আইছিলাম। ছোট এই পিপির বাগানে থাকতে থাকতে একটা ছোটবেলার একটা খেলার কথা মনে পড়ে গেল, সেটাও আপনাদের আর কি দেখাই দিই। এই ছোটবেলা আমরা এইভাবে আর কি এইভাবে ছাইটে নিতাম, ছাইটে লিয়া সুন্দর করে এইভাবে কাটিয়ে নিতাম, এই সমান করে কাটিয়ে লিয়া এই যে মাঝখানে এটা হচ্ছে পিপির ডান্টি, মাঝখানে এইভাবে লিয়া এইভাবে একটা চিরন দিয়া চিরলাম। এইবার ফু মারবো, বাঁশি বাজবি। বুঝতে পারছেন? এগুলো ছোটবেলা হাইরে খেলা খেলতাম। আজকে মামার পিপি বাগানে আসি তো অস্থির হয়ে গেছি। ঠিক আছে, মামার পিপি এত সুন্দর পিপি ধরেছে, সবাই বেশি বেশি করে পিপি শাকসবজি ভর্তা খাবেন, বুঝতে পারছেন, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন সব জায়গায় থেকে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার এক মামার জমিতে আইছি পিপির বাগানে। তো আজ পিপি দেখতে আইছি, পিপির বাগান আর কি দেখতে আইছি। আমার কাছে তো সেরকম লাগতেছে। এটা হচ্ছে গ্রিন লেডি না মামা? গ্রিন লেডি হচ্ছে পিপির জাত, বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার পিপির আর কি গাছ বয়স হচ্ছে 6 মাস, 6 মাস হচ্ছে।
পেঁপে হারভেস্ট শুরু।
মামারা অটোমেটিক বিক্রি করা শুরু করেছে পিপি। তে আজকে মামার কাছ থেকে আর কি জানবো যে মামার কাছ থেকে জানবো যে এই পিপির মামারা কিরকম ফলনশীল বা মামারা কিরকম মানে এই গ্রিন লেডি আর কি এই পিপিটার জাত তারা লাগায় সারি কিরকম লাভবানের দিকে যাচ্ছে। এখন আর কি মামার কাছে যাচ্ছি আমরা। তো এইদিকে আছে। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম মামা।
ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছো?
আপনি আসতে কোন আমি তো সময় পাইনি, কাজ কাম সবাই তো থাকে।
তাই না মামা?
তে মাশাআল্লাহ আপনি তো সেই রকম পিপির বাগান করে ফেলাইছেন মামা। কয় বিঘি লাগাইছেন?
এখানে 4 বিঘা পেঁপের জমি আছে মামা।
পিপির জমি 4 বিঘি না? বেচা কিনা?
মোটামুটি 4 বিঘা বেচা কেনা শুরু করছে, হারভেস্ট শুরু করছে আরো 20 দিন আগে থেকে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাইড দিয়ে পেঁপে ছিল, এই সাইড দিয়ে, এই দিক দিয়ে একটা গাছের থেকে মোটামুটি 10 কেজি করে পেঁপে অটোমেটিক হারভেস্ট করে ফেলছি মামা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার যে পিপির যে পাতাগুলা যে সাইডে দিছেন, এটা কি কারণে দিছেন? এই তাজা পাতা।
এইগুলি পেঁপের গাছ যখন একটু বড় হয়ে যায় বা আসলে পেঁপে আমরা হারভেস্ট করব, এর ভিতরে চলাফেরা বা পেঁপেটা একটু বড় করার জন্য, একটু রোদ লাগানোর জন্য পেঁপের পাতাটা সেটে দেই, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তে আল্লাহ দিলে তো প্রচুর পরিমাণে পিপি ধরেছে মামা,
আর পেঁপে ভালোই ধরছে আসলে, অনেক প্রচেষ্টার ফলে।
প্রচুর পরিমাণে পিপি দেখতে পাচ্ছি মামা। আচ্ছা আচ্ছা,
ফার্স্টের দিকে তো ভাবছিলাম যে পেঁপে বাগান নিয়ে খুব টেনশনে ছিলাম, দুশ্চিন্তায় ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে যাই হোক মাশাআল্লাহ ভালো ফলন দিচ্ছে পেঁপে। এখন পেঁপে হারভেস্ট করতেছি, বাজারও ভালো।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি তোমার এক মণ পেঁপে 1500, 1400, 1600 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে মামা।
ও আচ্ছা আচ্ছা। কিছু কিছু গাছ দেখতেছি যে আমার সমান সমান গাছ প্রচুর পরিমাণে পিপির জালি আইছে দেখা যাচ্ছে।
এই জাতটাই এরকম, এইগুলি জাত আরো মাটি থেকে ধরে, কিন্তু এবার পর্যাপ্ত খরা, তাপমাত্রার জন্য আমরা ফার্স্টের দিকে পেঁপে গাছে ধরাতেই পারিনি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মানে খুব প্রচেষ্টার ফলে চেষ্টা তদবির করে এখন মোটামুটি মাশাআল্লাহ ধরছে এবং বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই যে দেখা যাচ্ছে যে কিছু ফল, আপনি ফুলও কিছুটা ঝরি ঝরি যাচ্ছে, এই যে কিছু কিছু।
এইগুলি মানে প্রচুর ফুল হয়েছে তো আসলে আমরা এইগুলি অনেক সময় মানে সময়ের ক্ষেত্রে এই ফুলগুলি এইভাবে ভেঙে কমাই দিই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
যেগুলি দেখা যাচ্ছে যে এখানে দুই তিনটা আছে, এখানে আসলে দুই তিনটা তো দরকার নাই, এই একটা এই একটা এরকম কিছু জায়গা দেখে দেখে আমরা এই ফলগুলি ছিঁড়ে ফেলে দিই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে
কত ছোট ছোট গাছে পিপি, আমি তো অবাক হয়ে যাচ্ছি মামা। শাকসবজির ভিতরে সব থেকে আর কি পিপির সবজিটাও আমার কাছে সেই রকম স্বাদ লাগে। আর পিপির তরকারি এমন কোনো ভাইজানেরা নাই যে পছন্দ করেন না। এই পিপির তরকারি প্রচুর পরিমাণে সুস্বাদু একটা সবজি, প্রচুর পরিমাণে একটা স্বাদের তরকারি, সেটা হচ্ছে পিপির তরকারি। পিপি আমার কাছে সেই রকম স্বাদ লাগে। আজকে মামার পিপির বাগানে আইছিলাম।
সব থেকে বড় জিনিস কি মামা জানো, মানে বর্তমান প্রজন্মে আমরা যে সবজিগুলো খাই আর যে পরিমাণে সবজিতে মানে ভিটামিন দরকার, সে পরিমাণ ভিটামিন অ্যাকচুয়ালি পেঁপেতেই পাওয়া সম্ভব।
হ্যাঁ মামা বলেন। হ্যাঁ আচ্ছা।
আর একটা জিনিস হচ্ছে আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষই গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিক্স নানান রোগে আক্রান্ত।
হুম, আক্রান্ত।
তো আশা করি ওরা যদি এই পেঁপে ভর্তা, ভাজি, কাঁচা, সেদ্ধ রান্না করে সব কিছুর সাথে এটা খাওয়া যায়। তো তারা যদি এটা খায় বা খাওয়ার
নিয়মিত যদি খায় তারা, তাহলে অনেক রোগে থেকে আর কি মুক্তি পাওয়া যাবে আর কি।
নিয়মিত খায়, হ্যাঁ, তাহলে এদের অনেক মুক্তি পাওয়া যায় আর কি।
পিপি একটা খুব সুন্দর একটা সবজি, আমার কাছে সেই স্বাদ লাগে। আজকে মামার পিপির বাগানে আইছিলাম, এই যে আরো পিপি দেখবো, এদিকে আসি, এই দেখেন এগুলা ঝুড়ি দিতে হয়।
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই গাছটা যেন বাস কি সুন্দর আমরা পাতলা করে দিচ্ছি যে আসলে এত পেঁপে তো একটা গাছ লোড নিতে পারে না।
দেখেন প্রচুর পরিমাণে পিপি আইছি,
আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে এগুলি সুন্দর করে ফুলগুলা পরিষ্কার করে দেই, হ্যাঁ, এইসব রেণুগুলি ফেলে দেই যাতে
লোট নিতে পারে না। হ্যাঁ এই যেগুলা ফুলগুলা। আচ্ছা আচ্ছা। মামা আজ আপনার পিপির বাগানে আসি, আমি তো মনে করেন যে অবাক, বুঝতে পারছেন। আপনি আসতে কোন সেই সুযোগটা আমার মিলে না। তে পিপি যে আপনি এরকম বাগান করে ফেলাইছেন, আমি তো অবাক। এই যে এইটুকু, এই যে এক মাজা গাছ, এই যে এক মাজা গাছ, এই পিপি দেখো কি ফল আর ফুল আইছে, ছাই মনে হয় এর দেহতি কুলাইব না, এই পরিমাণে ফল আইছে। তে আমার ভাইজানেরা বলতে চাই, বেশি করে শাকসবজি খাবেন, বেশি করে শাকসবজি খালে শাকসবজির ভিটামিনই আলাদা, সেই রকম ভিটামিন, শরীরটা ক্লিয়ার থাকে। এটি আবার লম্বা জাত, হ্যাঁ?
এটি হচ্ছে একটা টপ লেডি, পাকা পাকা মিষ্টি পিপি,
ও, এটি হচ্ছে টপ লেডি, টপ লেডি এটি হচ্ছে জাত, এই পিপির জাত হচ্ছে টপ লেডি। এটা হচ্ছে পাকায় পাকায় আর কি বিক্রি হবে। এটা একটু কম ধরে, আর জি করা ধরে সবগুলাই আর কি পাকানোর জন্য আর কি রাখা হয়। এটা তরকারি খাওয়ার জন্য না, তরকারি খাওয়ার পিপিগুলো হচ্ছে এগুলা, আর এগুলা হচ্ছে পাকা পিপি যে খায়, যে মিষ্টি লাগে সেই স্বাদ লাগে, পাকা পাকা পিপি যে খায়, পাকা পিপিরও অনেক অনেক মানুষ চয়েস করে পাকা পিপি খাওয়ার জন্য। এগুলো হচ্ছে টপ লেডি না?
টপ লেডি।
এটি হচ্ছে টপ লেডি জাত।
এই যে মামা, এর মধ্যে আবার কিছু গাছ আছে মদ্দা গাছ।
হ্যাঁ, আচ্ছা, ও এর মধ্যে আবার মদ্দা গাছও হয় না মামা?
মদ্দা গাছ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
যেখান থেকে বীজ নিয়েছিলাম ওরা বলছিল সব মেয়া হবে, হ্যাঁ, কিন্তু ফাঁকি দিছে মামা।
আচ্ছা আচ্ছা। এই যে মামা, এটি কি খরার কারণে এই ফলটা কি ঝরে গেল?
খরার না, এটি মদ্দা গাছের ফলই টিকে না, হঠাৎ এক একটা গাছে টিকে,
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটি মদ্দা গাছের জন্য আপনি ফলই ঠেকে নাই।
হ্যাঁ ফলই টিকে না। এরকম বেশ কিছু গাছ আছে মায়ের আর কি।
ও, তাহলে তো এগুলা মায়ের। এই গাছটা আর কি মাথাটা আর কি ঝড়ে ভেঙে গেছিল, ভেঙে যায় এখান থেকে কুশি বাড়াচ্ছে, কিন্তু ফলগুলা সব ঠিকই আছে। পিপির গাছ অতিরিক্ত নরম একটা গাছ। এই গাছে যে আল্লাহর রহমতে যে এত ফল ফুল ধরে আর ওই যে টিকি আছে, কি বলবো, বলার মতন ভাষা আমি হারায় ফেলাচ্ছি। এই যে পিপির গাছের এগুলা তো ডান্টিগুলো সব আপনি ইয়া করে দিবেন না?
হ্যাঁ, সব কাটি দেওয়া হবে।
সব কাটি দেওয়া পড়বো। দেখি, ঠিক আছে মামা, এইভাবেই তো না?
এইভাবে এটা
এটা আবার মাথা বাড়াইছে কত, এক মাথার ভিতরে 1 2 3 4টি মাথা বাড়াইছে, মানে মাথা ভেঙে যাওয়ার পর যে কুশিটা বাড়াইছে 4টি 5টা মাথা, তাও ফল ফুল ঠিকই আছে। আমরা আর কি কি বলবো, আমি তো ভাষা হারা ফেলাম, আমি তো কথা করতে নার্ভাস হয়ে যাচ্ছি। পিপির বাগানের ভিতরে এসে এখন দেখতেছি যে ছোট ছোট গাছে সেই রকম পিপি ধরেছে। মামা কি কাজ করে ফেলাইছে। আপনারা বেশি করে পিপির ভর্তা খাবেন, পিপির ভর্তা সেই স্বাদ, পিপির ভর্তা সেই স্বাদ, পিপির শাক সবজি, পিপি ভাজি করে রুটি দি খাতে, রুটি দি খাতে সেই স্বাদ লাগে, সেই রকম সুন্দর পিপি।
কিছু কিছু গাছ আছে যেগুলি খুবই সুন্দর ফলন হয়েছে মামা, মাশাআল্লাহ, আল্লাহ রহম করছে, অনেক সুন্দর।
হুম হুম, আচ্ছা, এই যে ফুলে থেকে কলিমলি একটু করে বাইসি বসে দিতে হয়, হ্যাঁ, বাইসি বসে দিলে আর কি মানে ফলটা আর কি বের হতে খুব।
হ্যাঁ, একটু বাইসে বিছে দিতে হয়, ফলটা চকচকে হয়। এই যে অবাঞ্ছিত এরকম কিছু ফল ছিঁড়ে ফেলে দিতে হয় যাতে ড্যামেজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ড্যামেজ, যেটা আর কি এই যেরকম এই যে এটা, এই যে যেরকম এই যে এই ফলটা, এই যে এই ফলটাকে আর কি ছিঁড়ে ফেলে দিতে হবে।
হ্যাঁ এরকম।
এই দেখেন প্রতিটা আবাদের ভিতরে একটা করি আর কি শিকার একটা বিষয় আছে। এই ফলটাকে আর কি দেখেন ছিঁড়ে ফেলা দিলে এটা আর কি নষ্ট ফল, এটা ছিঁড়ে ফেলা দিলে এই ভালো ফলটা মানে বাড়ার সম্ভাবনা 100% আর কি বৃদ্ধি থাকে। এই জন্য এই যে এটি ভাঙে না, এই জন্য এই দেখেন এই পিপির এই ফলটা দেখেন, এই ফলটা কিরকম চকরা বকরা চকরা বকরা কালার হয়েছে।
মামা, এই গাছটা এত, সব গাছের থেকে এই গাছটা এত লম্বা হইলি কে মামা?
এই গাছটা একই জাতের গাছ, কিন্তু হয়তো কোনো সার বা কোনো রাসায়নিক খাদ্যর কারণে গাছটা অনেক বড় হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাছটা এই জায়গা থেকে পেঁপে ছিল, এই জায়গা থেকে।
এই জায়গা থেকে? আচ্ছা,
তো মোটামুটি এই জায়গা থেকে পেঁপে হওয়ার পরে ভাবলাম এই গাছটা এত বড় বা বেশ শক্তিশালী একটা গাছ।
আচ্ছা,
একই জাত নার্সারি থেকে নিয়েছিলাম, একই জাতের চারা।
আচ্ছা,
এই গাছটার পেঁপে সব থেকে ভালো হয়েছে এবং বড় হয়েছে, সুন্দর হয়েছে।
তে আজকে পিপির বাগানে আইছিলাম, ছোট এই পিপির বাগানে থাকতে থাকতে একটা ছোটবেলার একটা খেলার কথা মনে পড়ে গেল, সেটাও আপনাদের আর কি দেখাই দিই। এই ছোটবেলা আমরা এইভাবে আর কি এইভাবে ছাইটে নিতাম, ছাইটে লিয়া সুন্দর করে এইভাবে কাটিয়ে নিতাম, এই সমান করে কাটিয়ে লিয়া এই যে মাঝখানে এটা হচ্ছে পিপির ডানটি, মাঝখানে এইভাবে লিয়া এইভাবে একটা চিরন দিয়া চিরলাম। এইবার ফু মারবো, বাঁশি বাজবি। বুঝতে পারছেন? এগুলো ছোটবেলা হাইরে খেলা খেলতাম। আজকে মামার পিপি বাগানে আসি তো অস্থির হয়ে গেছি। ঠিক আছে, মামার পিপি এত সুন্দর পিপি ধরেছে, সবাই বেশি বেশি করে পিপির শাকসবজি ভর্তা খাবেন, বুঝতে পারছেন, সেই স্বাদ। এই পিপির বাগান করেছে 4 বিঘি না 4.5 বিঘি, 4.5 বিঘির পর এই বাগানটা করেছে।
4.5।
মামার আর কি পিপির বাগানে আইছিলাম, মামা আলহামদুলিল্লাহ আসি তো আমি একদম অনেক আমি খুশি হয়েছি। তে আমরা আর কি 64 জেলার কৃষকেরাই আর কি বিভিন্ন রকমের শাকসবজি লাগাচ্ছে, তুলতেছে, বিক্রি করতেছে। আবার অনেক ভাইজানেরা এগুলা কিনে কিনে লিজায় লিজায় খাচ্ছেন। তে একটা কথাই থাকবে, আপনারা খান আর 64 জেলার কৃষকের জন্য দোয়া করেন যেন তারা সুন্দরভাবে যেন শাকসবজি আবাদ করতে পারে, শাকসবজি আবাদ করে যেন আপনাদের কাছে দিতে পারে বা আপনারা কিনে যেন খেতে পারেন। কোনো জিনিস তো মানে কিনা ছাড়া তো কোনো জিনিসই হয় না, এটা আপনারাও জানেন, এটা সবাই আর কি জানে। এই পিপির গাছটা আমার মামা এই চারা যখন ছিল এই চারাও আর কি কিনে আনতে হয়েছে। তার পিছনে দেখেন 6টা 7টা মাস হলে অনেক কামলা দিয়ে আর কি তাকে মেহনত করি ফল ধরাইছে, সেই ফল মনে করেন যে বিক্রি করতেছে বা আপনারা খাচ্ছেন। সব আবাদেই সব ফসলেই খরচ আছে, আপনারা কম বেশি জানেন। তে শাকসবজিটা আমার খুবই পছন্দ একটা সবজি পিপি। আর এই পিপির বাগানে এসে আমার অনেক ভালো লাগিছে। আপনারা দেশ এবং বিদেশ যে ভাইয়েরা আছেন তারাও শাকসবজি বেশি করে খাবেন। আপনারা শাকসবজি বেশি করে খালে আমরা কৃষকেরা যে আছি আমরা আর কি শাকসবজি লাগায়ও আর কি মনে বুঝতে পারবো যে আপনারা তো খাচ্ছেন। সর্বশেষে আর কি এই যে মামা যে পিপির আবাদটা করেছে, পিপির বাগানটা যে করেছে, সর্বশেষে আর কি যারা আর কি পিপির আবাদ করার জন্য অতিরিক্ত আগ্রহ হয়ে আছেন, একটু মামার কাছ থেকে একটু পরামর্শ নিব যে কিভাবে পিপির আবাদটা করলে একটু লাভবান হওয়া যাবে। মামা, একটু যদি আমার আর কি কৃষি ভাইজানদের যদি একটু বলতেন যে আপনি যেভাবে এই বাগানটা তৈরি করছেন, তে এরকম ভাবে আর কি কিভাবে একটু আবাদটা আর কি তৈরি, যারা পিপি লাগানোর অতিরিক্ত আগ্রহী হয়ে আছে, পিপি লাগাতে পারতেছে না, তো তারা কিভাবে পিপিটা লাগাবে যদি একটু আপনি বলতেন তাহলে একটু ভালো হতো মামা, একটু বলেন।
পেঁপে চাষ করার সারা বছরই পেঁপে চাষ করা যায়, তার মধ্যেও সব থেকে ভালো হয় হচ্ছে আশ্বিন মাসের শেষ সপ্তাহ, কার্তিক মাসের মধ্যে পেঁপের চারা রোপণ করলে এই পেঁপে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই কয়েক মাস হারভেস্ট করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে আমরা যারা পাকা পেঁপে চাষ করব বা পাকায় মার্কেট করব, পাকা বিক্রি করব, এদের জন্য একটা পরামর্শ হচ্ছে আপনারা জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহে, আষাঢ় মাসের প্রথম সপ্তাহে পেঁপে লাগাবেন।
আচ্ছা হ্যাঁ, পাকা বিক্রি করব। আচ্ছা
তাহলে এই পেঁপেটা আপনারা আগামীতে পাকায় বিক্রি করতে পারবেন এবং পাকার সিজন ধরবে।
আচ্ছা আচ্ছা
আর পেঁপে চাষ করতে সচরাচর অনেক কিছু মেনটেন করতে হয়।
আচ্ছা
জায়গা উঁচু লাগে, জমিগুলা উঁচু দরকার, বেলে দোআঁশ মাটি দরকার।
আচ্ছা
মোটামুটি সব থেকে বড় জিনিস হচ্ছে পেঁপেতে জাতটা নির্বাচন করতে হবে। আপনি কি জাতের পেঁপেটা লাগাবেন বা কি জাতের পেঁপেটা লাগালে আপনি সব থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই 4.5 বিঘি জমির ভিতরে আপনি বেশিরভাগ কি জাতের আপনি রোপণ করেছেন?
আমি বেশ সেই লাগাইছি টপ লেডি, এই জাতটা হচ্ছে টপ লেডি, গ্রিন লেডি আছে, শাহি আছে,
আচ্ছা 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 ও
মোটামুটি তিনটা জাত আছে আমার।
আচ্ছা, গ্রিন লেডি তো আপনি ওটা তো পাকায় বিক্রি করবেন।
না, গ্রিন লেডি পেঁপেটা হচ্ছে সবজি খাওয়ার জন্য, সবজি পেঁপে আর কি, এটা সবজিতেই ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা
টপ লেডিটা পাকায় বিক্রি করা যায়, পাকার ফলন ভালো বা মার্কেট চাহিদা টপ লেডির পাকাতে ভালো হয়, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তে আজকে মামার পিপির বাগানে আইছিলাম, মামার কাছ থেকে অনেকখানি একটু পরামর্শ নিতে পারছি যে আসলে কিভাবে আমরা পিপি রোপণ করব। তে মাশাল্লাহ মামা, আমার মামা খুব সুন্দর করে বোঝাই দিছে। যারা পিপি বাগান করার সেরকম আগ্রহ হয়ে আছেন, মামার কাছ থেকে তো অনেক কথাই শুনলেন, তো সেইভাবে আর কি আবাদ করা শুরু করেন। আর মামা একটা কথা বলেছে যে জাতটা ভালো হতে হবে, যে পিপি লাগান না কেন যেন ফলনশীল পিপি হয়, এটাকে আর কি মামা বারবার একটা কথা বলেছে। আজকে এই 4.5 বিঘি পিপির বাগান আর কি আমার এই মামার বাগানে আসি আমি অনেকখানি খুশি হয়েছি যে আলহামদুলিল্লাহ এত সুন্দর সবজির আবাদ করে ফেলেছে পিপি। পিপি আমার সেই রকম একটা প্রিয় একটা সবজি। জানেন তো আপনারা অনেকেই এই পিপি, অনেক ভাইজানেরা পিপি সবজিটা, ভাজিটা, ভর্তাটা খাতে সেই রকম পছন্দ করেন। আপনারা বেশি করে শাকসবজি খাবেন, এটুকাই আমার কাছ থেকে আপনাদের কাছে চাওয়া, বেশি করে শাকসবজি খাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন মামা, ভালো থাকবেন। আসি।